আজকে বাড়িতে একটু মাংস আনা হয়েছিল, তো সেই মতন মাংসটা রান্নাবান্না করবে মা। তো সেই মতন সমস্ত রকম মশলা বেটে নিয়েছিল, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা, পেঁয়াজ এবং টমেটো। টমেটো কিন্তু কাঁচা টমেটো। এবং এখানে মাংস নেওয়া আছে 1 কেজি মাংস এবং আলু। এবার রীতিমতো কড়াই চাপিয়ে দেওয়া হলো এবং তেল দেওয়া হলো এবং যে আলুগুলো আছে সেগুলো ভেজে নিতে হবে। আলুগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, আর লাল লাল করে না ভাজলে কিন্তু হবে না। আলুগুলো তেলে দেওয়া হলো এবং লাল লাল করে কিন্তু ভেজে নেব। আলুগুলো ভাজা কমপ্লিট। তো আলুগুলো একে একে তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর যে পাঁচফোড়নটা দিয়ে দেবো এবং তার সঙ্গে তেজপাতা দিয়ে দেবো এবং এক এক করে প্রথমে লঙ্কা দেওয়া হয়ে গেলে তারপরে আদা বাটা, জিরে বাটা এবং তারপরে রসুন বাটা দিয়ে দেব এবং তারপরে যে টমেটোগুলো, কাঁচা টমেটো, সেই টমেটোগুলো দিয়ে দেওয়া হলো এবং তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। সব যেসব মশলাগুলো বাটা হয়েছিল সমস্ত মশলা, পেঁয়াজ সব কিন্তু একবারে দিয়ে দেওয়া হলো। দিয়ে মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো ভালো না হলে কিন্তু রান্নায় টেস্ট আসবে না। মশলাগুলো সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ মশলা ভালো করে কষাতে হবে। মাঝপথে হলুদ গুঁড়ো দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু লবণ দিতে হবে, ঠিক আছে? এবং হালকা করে চিনি দিতে হবে, ঠিক আছে? হালকা মতন চিনি দিতে হবে এবং লবণ যেন দিতে ভুলবেন না। দিয়ে তারপর আবার মশলাগুলো কিন্তু ভালোভাবে নাড়তে হবে এবং তারপরে মাঝপথে কিন্তু লঙ্কা গুঁড়ো দিতে হবে। যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হয় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন এবং তার সাথে চিকেন কারি বলে একটা মশলা পাওয়া যায়, সেই চিকেন কারি মশলাটা দিয়ে দেবেন। মশলাগুলো ভালো করে নাড়তে হবে এবং ভালো করে মশলাটা কিন্তু কষাতে হবে। এরপর যে চিকেনটা ধুয়ে রাখা ছিল সেই চিকেনটা কিন্তু মশলার মধ্যে দিয়ে দিতে হবে এবং মশলার মধ্যে দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নাড়তে হবে যাতে মশলাটা চিকেনের সাথে ভালো করে মাখাতে হবে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে এবং ভালো করে মশলাটা কিন্তু মাখাতে হবে চিকেনের সাথে এবং ভালো করে কষতে হবে মাংসটাকে।
তো এরপরে একটা মশলা পাওয়া যায় মিট মশলা, সেই মিট মশলাটা কিন্তু উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে এবং তারপরে আবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে যদি বাড়িতে সস, কোনো সস থাকে তাহলে সেই সস, কিংবা সস না দিলেও কিন্তু হবে। যদি সস থাকে তাহলে সস দিয়ে দেবেন। তো আমি এটা সস দিয়েই করছি। সব কিছু দেওয়া হয়ে গেলে মাংসটা ঢেকে দেবেন কিছুক্ষণের জন্য। ঢাকা দেওয়ার পরে দেখবেন মাংস থেকে জল বেরিয়ে গেছে, তো ওই জলেই কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাবে। তো জল আর দেওয়ার দরকার নেই, ওটাকে মাংসটাকে ভালো করে কষাতে হবে। এই জলটা কিন্তু আর থাকবে না ভালো করে কষালে।
যেহেতু মাংসটা।
কষা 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 মাংসই করব, তো সেহেতু পরবর্তী ক্ষেত্রে আর জল আমি দেব না। তো এই যে মাংস থেকে জলটা বেরিয়েছে এবং পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে মাংস। তো পরবর্তী ক্ষেত্রে আমি আর কিন্তু জল অ্যাড করব না। তো মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে এবং তারপরে আবার কিন্তু মিট মশলাটা একটু ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে আবার নাড়াচাড়া করব। মাংস প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। তো মাংস রান্না কমপ্লিট। তো এক পিস বাটিতে নিয়ে দেখি কেমন লাগে খেতে, আশা করি ভালোই হবে। তো এইভাবে রান্না করে যদি বাড়িতে আপনারা খান খুব ভালো লাগবে। কিন্তু শর্টকাট পদ্ধতিতে কিন্তু রান্নাটা কিন্তু আশা করি ভালো লাগবে। তো মাংসটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছে এবং দারুণ খেতে হয়েছে। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব কম সময়ে কিন্তু চিকেন রান্নাটা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।